এরপর আমাদের কলা গাছটা পোতা হয়ে গেলে রাত্রেবেলা একটা বাজার থেকে মুরগি এনে সেই মুরগিটাকে প্রথম প্রাইজ হিসেবে কলা গাছের মাথার উপরে বেঁধে দিয়েছি। আর এই কলা গাছ থেকে মুরগিটা যে পেরে নিতে পারবে সেই মুরগিটার সঙ্গে আরো পাঁচশো টাকা পাবে। আর এটা যাতে কেউ না পারে আমরা কলা গাছটায় আগে থেকেই তেল এবং শ্যাম্পু মাখিয়ে রেখেছি।
এই জন্য
আর এই খেলাটা শুরু হওয়ার আগে মোমবাতি চালানোর কম্পিটিশনও করেছি। আর এই খেলাটায় পার্টিসিপেট করেছিল আমাদের পাড়ার বাচ্চা এবং কাকিমারা। আর এই খেলাটায় ফার্স্ট প্রাইজটা কে পেয়েছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে দেখো আমাদের মূল খেলাটা শুরু হয়ে গেছে। আর এই খেলাতেই প্রথমে আমাদের পাড়ার সব থেকে সাহসী ছেলেটাই যোগদান করেছে। এর ফলে পাড়ার সমস্ত বাচ্চারাও এই খেলাতে যোগদান করবে। আর এত চেষ্টা করার পরেও সাগরদা এই খেলাতে জিততে পারলো না। তাই সাগরদার দেখা দেখি পাড়ার সমস্ত বাচ্চারা এই খেলাতে যোগদান করেছে। আর এই বাচ্চাদের দেখা দেখি এই খেলাতে আমিও যোগদান করেছি। আর আমি এতটাই কনফিডেন্স নিয়ে মাঠে নেমেছিলাম যে এইবারে কলা গাছ থেকে মুরগিটা আমিই পেরে নেবো। কিন্তু এদিকে দেখো আমার গাছে ওঠা দেখে কাকিমারা হাসতে হাসতে মাঠে গড়িয়ে পড়েছে। আর এটা দেখে আমি খুবই মজা পেয়েছিলাম, কারণ এই খেলাটার মেইন উদ্দেশ্য হচ্ছে এই খেলাটার মাধ্যমে মানুষকে আনন্দ দেওয়া। আর এটা করতে আমি সক্ষম হয়েছি। কিন্তু দুর্ভাগ্যবশতভাবে এই খেলাটাতে কেউ জিততে পারেনি। তাই মুরগিটাকে এখন কি করা যায় সেটাই ভাবছি। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও। আর তোমরা কখনো এরকম খেলায় পার্টিসিপেট করেছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।